এবার ইডির স্ক্যানারে মন্ত্রী কন্যা, নজরে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে প্রিয়দর্শিনী মল্লিক। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, এবার ইডির স্ক্যানারে মন্ত্রী কন্যা, নজরে মন্ত্রী জ্যোতিপ্রিয় কন্যা প্রিয়দর্শিনী। হাসপাতালে ভর্তি মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, আপনারা জানেন, এবং হাসপাতাল থেকে এই মেয়েকে চিঠি মন্ত্রীর। চিঠিতে শঙ্কর আঢ্য সহ দুজনের নাম এবং চিঠি সম্পর্কে তথ্য জানতে তলব করা হতে পারে বলেই জানা যাচ্ছে। মন্ত্রী কন্যাকে তলব করতে পারে ইডি। আপনারা জানেন ইতিমধ্যেই রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেফতার হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ তথা বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্য, এবং এবার ইডির নজরে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যা প্রিয়দর্শিনী। আমরা আরো বিস্তারিতভাবে জানবো, সুকৃতি রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুকৃতি, ইডির স্ক্যানারে এবার মন্ত্রী কন্যা প্রিয়দর্শিনী, ইডি সূত্রে আর কি জানতে পারছো, কি তথ্য রয়েছে ইডির হাতে?
দেখো, রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডির হাতে ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তবে আপাতত পক্ষে নিজের শারীরিক অসুস্থতা জনিত কারণে এসএসকেএম হাসপাতালে তিনি ভর্তি রয়েছেন। হাসপাতাল থেকে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়েকে একটি চিঠি লিখেছেন এবং মেয়েকে দেওয়া সেই চিঠিতে ইতিমধ্যেই হাতে পেয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
হুম
গতকাল তারা আদালতেই জানিয়েছিল, চিঠির কথা সামনে আনেন এবং তারা এও জানিয়েছিল আদালতে যে চিঠির মধ্যে শঙ্করের নাম পাওয়া গিয়েছে।
হুম
এবং বর্তমানে এখন ইডি সূত্রের খবর যে সেই চিঠিতে লেখা রয়েছে শুধু শঙ্করের নাম নয়, আরো দুজনের নাম রয়েছে। দরকারে তাদের কাছ থেকে টাকা চাওয়ার পরামর্শ প্রিয়দর্শিনীকে দিয়েছিলেন, অর্থাৎ জ্যোতিপ্রিয় তার মেয়েকে দিয়েছিলেন। সূত্রের খবর, ওই রহস্যময় ব্যক্তি কারা তা জানতে বালু কন্যা প্রিয়দর্শিনীকে তলব করতে পারেন ইডি আধিকারিকরা। সল্টলেক সিজিও কমপ্লেক্সে অর্থাৎ ইডি দপ্তরে তলব করতে পারেন কিছুদিনের মধ্যেই। শুধু তাই নয়, তাদের কাছে জ্যোতিপ্রিয় কত টাকা গচ্ছিত রেখেছিল সেই প্রশ্নও করতে পারেন ইডি আধিকারিকরা তার মেয়েকে।
হুম
এবং দুই রহস্যময় ব্যক্তি কারা, কোথায় থাকেন, তাদের সঙ্গে তার জ্যোতিপ্রিয় মল্লিকের কতটা ঘনিষ্ঠ সম্পর্ক, এই বিষয়গুলো জানতে এবার জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে প্রিয়দর্শিনীকে তলব করতে চলেছেন ইডি আধিকারিকরা।
হুম
সুস্মিতা।
একদমই, ধন্যবাদ সুকৃতি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য।